এই ভিডিওর থেকে আপনাদেরকে ইফতারের দোয়া শিখিয়ে দিব। খুব পানির মতো সহজ পদ্ধতিতে ইফতারের দোয়া কিন্তু আপনাদের শিখিয়ে দিব। মাত্র দুই মিনিট সময় আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে পানির মতো সহজ পদ্ধতিতে ইফতারি করার দোয়া খুব সহজেই কিন্তু আপনারা শিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওর থেকে আপনাদেরকে ইফতারের দোয়া শিখিয়ে দিব। খুব পানির মতো সহজ পদ্ধতিতে ইফতারের দোয়া কিন্তু আপনাদের শিখিয়ে দিব। মাত্র দুই মিনিট সময় আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে পানির মতো সহজ পদ্ধতিতে ইফতারি করার দোয়া খুব সহজেই কিন্তু আপনারা শিখে যাবেন। তো চলুন শুরু করছি। অর্থ সহ আপনাদেরকে কিন্তু শিখিয়ে দিব, বাংলা উচ্চারণ সহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সুমতু লাকা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার বিরহমাতিকা ইয়া আরহামার বিরহমাতিকা বিরহমাতিকা ইয়া আরহামার ইয়া আরহামার রাহিমিন। একত্রে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে ইফতারের দোয়া করবেন খুব সহজে। ইফতারের অর্থ কি? হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি, আপনি আমার রোজা কবুল করুন। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি এবং আপনি আমার রোজা কবুল করুন। এইভাবে আপনারা ইফতারের পূর্বে এই দোয়া পাঠ করে ইফতারি শুরু করবেন। এটা রমজান মাসেও হতে পারে, যে কোনো সময় যে কোনো রোজার ইফতারির পূর্বে এই সংক্ষিপ্ত ছোট্ট দোয়াটি আপনারা পাঠ করতে পারেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা, আমার সাথে সাথে আপনারা পড়েন, তাহলে শব্দে শব্দে পানির মতো সহজ পদ্ধতিতে খুব সহজে কিন্তু আপনারা শিখে যাবেন মাত্র দুই মিনিটে। আল্লাহুম্মা, আবার আল্লাহুম্মা আল্লাহুম্মা সুমতু লাকা সুমতু লাকা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আলা রিজকিকা ওয়া আফতারতু ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আরহামার রাহিমিন। তো সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা এই ছোট্ট ভিডিও থেকে ইফতারের দোয়া খুব সহজ পদ্ধতিতে আপনারা শিখে গেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।